সুপ্রিয় দর্শক, আবারও চলে আসছি আমি আবার আপনাদের মাঝে রাতের গল্প নিয়ে। তো আজকে রাতের গল্পটা একটু ভিন্ন রকম হতে যাচ্ছে, কারণ হচ্ছে আজকে যে রাতের গল্পটা আমরা বলবো সেটা হচ্ছে কালো জাদু, black magic নিয়ে, যেটা ঘটে গেছে আরিফ আর মেহজাবিনের সাথে। তো মেহজাবিন আমাদেরকে যেভাবে লিখছে সেটা আমি আপনাদেরকে গুছিয়ে বলার চেষ্টা করি। মেহজাবিনের সাথে যে ঘটনাটা ঘটছে আর আরিফের পরিণত লাস্টে যেটা হলো আর কি। কিছু ভালোবাসা কখনো পাওয়া যায় না, কিন্তু ডাকা যায়। আর তখনই যখন ভুলভাবে ডাকা হয় তখনই সেই ভালোবাসাটা হয়ে ওঠে মৃত্যুর খেলা। আজ রাতে আমি আপনাদেরকে জানাবো কীভাবে একটা ছেলে ভালোবাসার জন্য কালো জাদু করলো আর শেষে সেই ছেলেটার সাথে কি ঘটলো। তো চলুন আমরা মূল গল্পে চলে যাই। তখন মেহজাবিন আমাদেরকে যেটা বললো যে মেহজাবিনের সাথে যে ঘটনা ঘটছে, মেহজাবিনকে একটা ছেলে ভালোবাসতো, তার নাম ছিল আরিফ। আরিফ প্রায় আপনার 2 বছর ধরে মেহজাবিনের পিছে ঘুরতো, মেহজাবিনকে অনেক পছন্দ করতো, অনেকভাবে চেষ্টা করছে মেহজাবিনকে বোঝানোর জন্য যে ওকে অনেক ভালোবাসে। ও আর কি আমরা যেভাবে আর কি প্রকাশ করার, মেয়েকে ভালোবাসা পাওয়ার জন্য, মেয়ের ভালোবাসা পাওয়ার জন্য যেভাবে আমরা প্রকাশ করি, সেভাবে আরিফ সর্বোচ্চ চেষ্টা করছে। গিফট থেকে শুরু করে সব কিছুই আর মেহজাবিনকে দেওয়ার চেষ্টা করছে। মেহজাবিন কোনোটাই নেয় নাই। আর মেহজাবিনের বরাবরই একটাই কথা যে আমি তো তোমাকে ভালোবাসি না। তো এটা কখনো আরিফ মানতে পারে নাই। তো একদিন এমন এক ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে একটু এক্সেস লেভেলের ঘটনাটা ঘটে গেছে, যখন আরিফ আর কি রাস্তার মধ্যেই সবার সাথেই সবার সামনেই হচ্ছে মেহজাবিনকে প্রপোজ করলো যে মেহজাবিন আমি তোমাকে ভালোবাসি, ফুল দিয়ে প্রপোজ করলো। তখন মেহজাবিন রাগের মাথায় বলল যে তুমি আমাকে ডিজার্ভ করো না, তুমি আমাকে আজকের পর থেকে আর ডিস্টার্ব করবে না। তো এটা শুনে আরিফের খুব কষ্ট লাগলো, কিন্তু আরিফ চিন্তা করলো যে ওকে এখন পাওয়ার জন্য যেটা করা লাগবে আমার সর্বোচ্চ আমি সেটাই করব। তো ও যেহেতু গ্রামের ছেলে ছিল, তো ও আগে থেকেই জানতো যে কালো জাদু বলতে বা black magic বলতে কিছু একটা আছে। তো আরিফ যেটা করলো, ও আপনার এখন চিন্তা করলো যে আমি এখন মেহজাবিনকে ব্ল্যাক ম্যাজিকের দ্বারা আকর্ষণ করে আমার জন্য ভালোবাসতে বাধ্য করব। তো এটার জন্য ওই অনেকভাবে আপনার রিসার্চ করে অনেক কিছু জেনে, আগে থেকে ওই অনেক কিছু জানতো বা আশেপাশে মানুষ থেকে জানছে হয়তো বা কীভাবে করা লাগে বা কী আসে বিষয়। তো এটার জন্য ও প্রিপেয়ার হলো। হওয়ার পর ও একদিন হচ্ছে আপনার একটা পুরনো বাড়িতে যায় আর কি, অনেক পুরনো বাড়ি, যেই বাড়িতে আদৌ পর্যন্ত কেউ থাকে না, অর্ধেক কনস্ট্রাকশন করা বাড়ি। ওই বাড়িতে ও হচ্ছে একটা ব্যাগের ভিতরে হচ্ছে আপনার মেহজাবিনের একটা ছবি, কালো একটা সুতা, আর হচ্ছে কিছু একটা পুতুল, আর হচ্ছে আপনার চুবি আছে না, চুবি, সিফটি পিন আর চুবি, এগুলো হচ্ছে নিয়ে যায়। হ্যাঁ, নিয়ে গিয়ে ওখানে ও হচ্ছে বসে একটা মন্ত্র পড়া শুরু করে, যে মন্ত্রটা ছিল যে মেহজাবিন আমাকে ভালোবাসে না, ও এখন থেকে আমাকে ভালোবাসবে।
পুতুল টুতুল নিয়ে ওকে যা যা করার আর কি কালো জাদুর জন্য ও ওই সব প্রস্তুতি নিয়ে ওই মন্ত্রটা পড়া শুরু করলো যে যে আমাকে এখন ভালোবাসে না সে যাতে আমাকে ভালোবাসে। তো এই ঘটনা ঘটার পরের দিন থেকেই হচ্ছে মেহজাবিনের সাথে কেমন জানি এক অদ্ভুত ঘটনা, মেহজাবিন কেমন জানি বদলে লাগা শুরু করে ফেললো। তো বদলাতে যেমন ও আয়নার দিকে যখন দেখে মেহজাবিন, ও নিজেরা চিনতে পারে না, ওর কাছে ভিতরে একটু দুর্বল মনে হয়। রাতে যখন ঘুমাতে যায় মেহজাবিন, ওর কানের মধ্যে একটাই ডাক আসে যে তুমি ওর কাছে যাও, তুমি ওর কাছে যাও। এই ডাকটা মেহজাবিন বারবার শুনতে পারতো। তো মেহজাবিন আমাদেরকে যেটা বলল, তো কিছুদিন পরে মেহজাবিন হচ্ছে আরিফকে কল করলো। কল করে বলে যে তুমি আমার সাথে দেখা করো। তো আরিফ যেহেতু হচ্ছে আরিফ বুঝে গেছে যে ওর হয়তো বা ব্ল্যাক ম্যাজিকটা কাজ করতেছে, যেহেতু এখন মেহজাবিন নিজে থেকেই কল করছে, ওই অনেক খুশি, আরিফ অনেক খুশি। ও খুশিতে মনে করেন আত্মহারা হয়ে গেছে। হ্যাঁ বললো, হ্যাঁ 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 তুমি আসো, আমরা চলো আমরা এই জায়গায় দেখা করি। তো আরিফ হচ্ছে সেই লোকেশনটাই দিল, ওই পুরোনো বাড়ির সামনের লোকেশনটা দিল। তো মেহজাবিন ওখানে আসলো। আসার পর মেহজাবিনের চোখের ভিতরে কোনো আবেগ নাই, একদম মেহজাবিন শান্তভাবে আসলো। তো আরিফ জিজ্ঞেস করলো, দেখলে শেষ পর্যন্ত তুমি আমারই হলে। তো এটা মেহজাবিনের বলার পর মেহজাবিনের সাথে মেহজাবিন যে কথাটা বলল যে আমি তোমার হইনি এখনও, তুমি আমাকে পাওনি, তুমি আমাকে ডেকেছো। তো যখন এই কথাটা মেহজাবিন বলল আরিফকে, তো আরিফ বলে উঠলো যে মানে আমি তোমার কথাটা বুঝতে পারলাম না, তুমি এই কথাটা কেন বলতেছো? তখন মেহজাবিন একটু সামনে আগাইতে শুরু করলো। আর যখনই ও সামনে আগাচ্ছিল তখন আরিফ দেখতে পারলো যে ওর ছায়াটা ওইখানেই থেমে আছে, আগাচ্ছে না কোনোভাবে, কিন্তু মেহজাবিন এগিয়ে আসতেছে। তখন এগিয়ে আসার পর মেহজাবিন আরিফকে যেটা বলল যে আমি আসলে মানুষ না, আর তুমি আমাকে ভালোবাসার জন্য পাওনি এখনও, কিন্তু তুমি আমাকে ডেকেছো, তুমি যেই মন্ত্রটা পড়েছো সেটা পাওয়ার মন্ত্র না, সেটা ডাকার মন্ত্র। তো এটা শুনে মেহজাবিন খুবই ভয় পেয়ে গেল, ওর বুকটা কাঁপা শুরু করলো। তো মনে করেন মাটিতে পড়ে যেতে লাগলো। এই মুহূর্তেই ওই ফিল করলো যে ওর ভিতরে একটা আঘাতের মতন, বুকের মধ্যে একটা আঘাত লাগার। তো মেহজাবিন সামনে এসে যেটা বললো আরিফকে যে তুমি যে মন্ত্র পড়েছিলে ওটা ভালোবাসার ছিল না, ওটা ডাকার মন্ত্র ছিল। আর তখনই এটা যখন বলার সাথে সাথে মেহজাবিন মনে করেন মেহজাবিন আর নাই। হ্যাঁ, আর ঘরের মধ্যে মনে করেন হঠাৎ দরজা জানলা বন্ধ হওয়া শুরু হয়ে গেল, আর মোমবাতিগুলো একা একা জ্বলা শুরু হয়ে গেল, আরিফ পিছাইতে লাগলো। এর মধ্যেই মেহজাবিনের আবার ভেসে উঠলো মেহজাবিন। মেহজাবিন ভেসে ওঠার পর ওর চোখ পুরো কালো হয়ে যাচ্ছিলো। ও মেহজাবিনের একটাই কণ্ঠ বারবার আসতেছিল, সেটা কোনো মানুষের মতন শোনা যাচ্ছিল না। একটাই কণ্ঠ মেহজাবিন বারবার বলতেছিল যে ভালোবাসা জোর করে নেওয়া যায় না, ভালোবাসা জোর করে নেওয়া যায় না।
এর পরের মুহূর্তেই একটা ধারালো কিছু আরিফের বুকে ঢুকে গেল। আরিফ চোখ খুলল, কিন্তু ওর মুখের ভিতরে এবার খুবই ভয়ের একটা ছাপ। সে খুব ভয় পাচ্ছিল যে আমার সাথে কি ঘটতেছে বা আমার সাথে এটা কেন হচ্ছে। তো পরের দিন সকালে পুলিশ শুধু একটাই লাশ পেয়েছে, কোনো হত্যার চিহ্ন নেই আর কোনো মেয়ের ফুটপ্রিন্টও নেই। শুধু দেয়ালে লেখা ছিল যে ভালোবাসা নয়, লোভে ডেকেছিল অন্ধকার। আর মেহজাবিনের এই ঘটনার পর থেকে এই ঘটনাগুলা প্রত্যেক দিন মেহজাবিনের সাথে স্বপ্নে এই ঘটনাগুলো আসতো। আর সে আজও অস্বাভাবিকভাবে রাতে হলে ও যখন আয়নার দিকে যায়, আয়নাকে ও নিজেকে চিনতে পারে না। তো ও আমাদেরকে এই কথাটা শেয়ার করলো। তো ও প্রতিদিন রাতের ভিতরে, রাতে যখন ঘুমাতে যায় তখনই ও দেখে যে এই স্বপ্নটা, এই পুরোপুরি যতগুলো যে কথাগুলো আমাদেরকে বললো, পুরো পুরো সব কিছুই তার স্বপ্নের মধ্যে এরকম ভিজুয়ালাইজেশনের মতন ওর স্বপ্নে আসে। হ্যাঁ, তো এই জন্যই হচ্ছে কিছু জিনিস ডাকা যায় কিন্তু ফিরিয়ে পাঠানো যায় না। তো আমি জানি না কেনই আরিফ মেহজাবিনের সাথে এই ঘটনাটা ঘটলো, আর দিন শেষে কিন্তু আরিফেরই মৃত্যু হলো। মেহজাবিন এখন খুবই স্বাভাবিকভাবে সুস্থ আছে, আগের থেকে বেটার আছে। তো এই ঘটনাটা আমাদেরকে মেহজাবিন লিখে পাঠিয়েছে, আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভালোবাসা পাওয়ার জন্য মানুষ সর্বোচ্চ চেষ্টা করে থাকে, যতটুকু করার ওরা চেষ্টা করে করার জন্য, যাতে ভালোবাসা মানুষটাকে আমি পাই। একটা জিনিস কি, আপনি একটা মানুষকে ভালোবাসতেছেন, ওই মানুষ যদি আপনাকে ভালো না বাসে, ওখানেই সব কিছু শেষ করা দরকার, আর ওটা নিয়ে আগানো দরকার নেই, আর বাড়াবাড়িও করার দরকার নেই, কারণ হয়তোবা অন্য কেউ আপনার জন্য ওয়েট করতেছে। তো এই বিষয়বস্তুগুলো আপনাদের বোঝা লাগবে, কারণ হচ্ছে না বুঝে আপনারা এই ভুল সিদ্ধান্তটা নিলে ক্ষতি আপনাদেরই হবে। আশা করি আপনারা গল্পটা থেকে কিছু হলেও শিক্ষণীয় পেয়েছেন, মেসেজ কিছু শিখতে পেরেছেন। তো আজকে গল্পটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী গল্পতে। আর অবশ্যই যারা চ্যানেল নতুন আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.